সবাইকে শুভেচ্ছা। এখন বিকেল পাঁচটা বাজে। তো আজকে তো আমাদের বাড়িতে বর্মা পালা, অর্থাৎ আজকে আমাদের বাড়িতে আগুন জ্বালানো নিষেধ। তো প্রতি বছরই আমাদের বাড়িতে এই দিনে এই মাসে মানে আগুন জ্বালাই না, মানে এই দিন পালন করি। এই জন্য সারাদিন আমরা আজকে রান্না বান্নার কাজ করা হয় নাই। তো গতকাল রাত্রিতে রান্না করা ছিল, সেই ভাতগুলো আমরা খাইছি সারাদিনে। তো আজকে সন্ধ্যার পরেই আর কি চুলা জ্বালবো, আগুন জ্বালবো। তো আমাদের বাড়িটা এই দিনে এই মাসে অগ্নিকাণ্ড হয়েছিল, যার কারণে পূর্বপুরুষরা এই দিনটা পালন করে আসে। তো তার ধারাবাহিকভাবে আমরাও এই দিনে পালন করে থাকি।
মা আমারে পাক
তো আজকে মঙ্গলবার হাট গেল আমাদের এলাকায়। তো আমি হাটে গেছিলাম, হাটের দিকে একটা রুই মাছ আনছি, বেশি বড় না, ছোটই।
বাবা আমি যাম না, আমি
তো এই উপলক্ষে আজকে আবার আমার মেশু আইছে, আমাদের বাড়িতে মেশু আইছে।
ভালো যাম না, আমি রাত্রে যাম না, আমি রাত্রে বুঝছো, পিঠা পিঠে রাত্রে রান্ধি
তো উনি আইছিল বিকেলের দিকে। তো সারাদিন তো রান্না বান্না হয় নাই। তো মেশু আমাদের সাথে ওই ঠান্ডা ভাতি খাইছে। তো এখন মাছটা আনছি, মাছটা কাটবো। তো মেশুর সাথে হয়তো অনেকেই দেখছেন আমার মেশুরে, হয়তো অনেক যারা নতুন আছেন তারা দেখেন নাই। তো আমি পরিচয় করে দিব নে।
ভাবি আমি একদিন বানিয়ে দিবানি।
তো মাছ আনা হয়েছে, পূজার মা মাছটা কাটবে এখন।
আমার তো মা বানাতেই পারে।
না আমি কইলাম তো বাবা আজকে যাম না, আমি আরেকদিন বানিয়ে দেবো না।
তো পূজা গো স্কুল তো এখন বন্ধ, পরীক্ষা শেষ হয়ে গেছে। তো কারণ হলো পরীক্ষা শেষের পরে যে রেজাল্ট দিছে, আর এখনো বছরের প্রথম যে বছরের এলো বইটা দেয় নাই এখনো,
না রে বাবাটা না ভালো স্বাধীন রয়েছে আন্তরিক পূজা পূজা পড়ার চাপে নেই।
কারণ বই দেয় নাই, বই দিব আর কি দুই সালের মধ্যে।
রান্ধে নেই ই পিঠা বানিয়ে নাকি না বাবা পিঠা বানিয়ে দিবানে বাবা, আমি আরেকদিন জামানে
বাবা আরেকদিন তুমি হয়ে আজকে তুমি তুমি রান দেখো, যাও যাও, আমি যাও, আমি রান বাড়ি যাও, এখানে রান্না
পাগল হয়েছে রে।
আমার গরম লাগে এমনি।
মনে হয় না তুমি।
দেখছে পাগল হয়ে গেছে রে।
মাসি একটু পরে বলি
তো মাছটা তাজা ছিল, কিছুক্ষণ আগে তাজা ছিল, যখন মরল।
ও মাছটা তো পিঠে পিঠে দেখা যাচ্ছে, সুন্দর আছে মাছটা।
হুম,
কালকে সকালে আসিস খালি মাছ নিয়ে।
তুমি নাও, আমি এখন ধীরে নিয়ে স্কুলে তো যে বাড়িও না হবে।
স্কুলে জানো না, জানো না স্কুলে তো বই দেয় না, বই দিলে স্যারে কইব।
আজকে খালি ধর করলো যে আজকে ধরো খালি ইয়ে কে জানি মুখ আর রসা
হ্যাঁ
তুইও থাক।
আমি থাকুম নি, কালকে আম নি,
পিঠা মা খাই শোনে।
নিবে রাইছে কথা রে, এই যে কথা রে নিবে রাইছে।
বা পিঠা খা মানে।
আমার ছোট বাবা নিবেন নিয়ে খাইছি।
হ্যাঁ নিবে রাইছে,
বা পিঠা খা মানে তুই থাক।
হ্যাঁ নিবে রাইছে কথা রে এবারে।
তুমি নাও, তুমি নাও।
মা এখন যে আনবো না রে।
যে আর কইলে যে আর কে থাকুম নি, কালকে আম
কালকা কে? কালকা তো তাপি এখন থাক খালি।
না, এখন আবার আমাকে রান্না হয় বুনু শীতের মাসি তাই কি তুমি খালি যাইবে, জেনে খালি লক্ষ্মী এই তুমি যাইবে, জেনে খালি হবো না, যাও ঘুরে ঘুরান দিয়ে বলবা যাও।
মা তুমি কি যাইবে? তো দাদু আইছি যে না হুমকে নিয়ে তাই ক কি না পাগল পান্তা আইসাল তাও তুই তো আইলি না।
জানি কোন আমি তো ওটা আমার কইছে যে এলো বাসি দেবার কইছে,
হ কইছি আমি তোর বাপে নিয়ে কইছিলাম পান্তা দেব।
আমি কইছি এলো তুমি এলো টাঙ্গাইল যখন গেতাছ দেয়া করে যাও, আমি পরে যাব।
হ্যাঁ
আর বলুন যাও মাসি দেবো, মাসি মাসি তুমি তুমি যাও, তুমি এলো শীতের জামা কিনতে যাও।
তো তো পূজা দুপুরে গেলে।
তো ওই যে ফুলের চারা আনছিলাম, যে ফুলগুলো একটু ফুটছে, এগুলোর মধ্যে হলুদ দেবো মনে হয়।
হ্যাঁ ওটা হলুদ, এটা সাদা দেখায় যায় হলুদ, হলুদ আরো দেখতে সুন্দর, হলুদ অন্য কালার, অন্য কালার আনলে আরো ভালো দেখা যায়।
মাসি যাও মাসি তুমি যাও, তুমি মাছটা খাইতে
মাছটা তাজা আছে
তাজা আসাল কিছুক্ষণ আগে মরছে, জানা আছে,
না? হাঁস এমনিও ভালো। পিঠে কি মাছটা লো মেশা কোন গেছি
ঘরই আছে।
আর কিনি কি করস? পরে কইছি দেখা ফাটা আসছে ওটা। তো মাছ কাটা হইলো, তো সবজি নিয়ে গা, সিম আছে, বেগুন আছে, মটর শাক আছে, আসেন যাই।
কি সুন্দর হয়েছে মটর শাক,
তো এই ক্ষেত্রে মটর শাক বুনছি,
ফুলে গেছে সুন্দর।
অনেক মটর গাছ আছে। তো যে বেগুন গাছ লাগাইছিলাম, বেগুন গাছে যে অনেক বেগুন ধরছে,
এক গাছে যে বেগুন ধরছে ডাল দেওয়া নিচে,
অনেক বেগুন ধরছে, দেখছেন?
এক গাছে যে বেগুন ধরছে দেখো মুড়ে ডাল না একবারে নিচে হয়ে গেছে একবারে বেগুনের ফুল।
এটা প্রত্যেকটা গাছে বেগুন ধরছে,
এমনি সব নাই
সেদিন সব প্রত্যেকটা গাছে বেগুন ধরছে।
ভাজি খাইতে পছন্দ করে, তেমনি বেগুনটা ধরছেও গাছে, অনেক বেগুন ধরছে।
মটর গাছ, এই যে সব মটর গাছ, মটর কুলই,
এর মধ্যে এত সুন্দর বেগুন শিঙ্গের মতো হয়েছে, এই যে পুরাটা শিং, এই যে আমার বেগুনের জাত আসছে এত সুন্দর। হ্যাঁ এই যে গাছ এই কতটি একটা ডাল, এই যে ডালটা নিচে গেছে, এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা তেরোটা চোদ্দটা, এই যে পনেরোটা।
এই বেগুন ধরছে দেখছেন, অনেক,
এইটুকু গাছে পনেরোটা বেগুন। একটু ভাড়াটা কমিয়ে দিই, এই ডালটা যে বেহা হয়ে গেছে। এটা কিন্তু বড় হয় নাই, কত এক করে হয়েছে, বড় হয় নাই তাও তুললাম। সবগুলো গাছে যে বেগুন, অনেক বেগুন। জাতটা এবার অনেক ভালো হয়েছে বেগুন।
প্রত্যেকটা গাছে বেগুন, বেগুন অনেক বেগুন আছে। দইরা যে ধরা ধরছে খেয়ে হারান না।
বসে
তো এই যে বরবটি গাছের জন্য জাংলা দিয়ে দিছি, সেদিন ওই যে জাংলা দিছি, তো ওই যে রশি টানে দিছি যাতে বরবটি গাছগুলো বেয়া যেতে পারে।
এই জাংলা দিয়ে দিচ্ছে, এই যে খুঁটির মধ্যে রশি টানে দিচ্ছে, এই যে রশি রশি দিয়ে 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 দিচ্ছে।
আর আজকে আজকে তো রান্না নাই সকাল থেকেই, আজকে কাজের আর শেষই নাই। তো চলা গুনা বানাইছি পূজার বাপি, আর আমি বানাইছি এই যে অনেকগুলো চলা আর বানিয়ে রয়েছে।
এই যে চলো
আর খেতে যাওয়া হয়েছিল কালকে, আবার খেতে যাই একটু জল দিয়ে হামু পরিষ্কার করে থাকা হয়েছে কপি খেতে। তো চলে না নিরঞ্জনে যেতে গেল গা। সিম তুলে নিয়ে যায়। আর এই যে যখন হয় এই যে কত সিম, একটা যোগ নাই। তো এবার ভালোই হয়েছে, কপি সিম বেগুন মুঠ ভর্তি জায়গা সবজি আছে এবার।
Same same same.
হ্যাঁ এখানে সবজি দিলে মূলা খেতে গেলাম না, মূলা আনাই আসি করে। তো দুপুরে গেছিলাম তখন এনে রাখছি। মন চাই খালি তুলি থেকে না নাই।
খাইলি কয়টা খাবেন
তখন এনে হারাহারি নেই, অনেক খেতে আছে, ওখানে খাওয়া মূলে ভাল লাগে না।
দুইটা কুটপা লয়ে তিনটা না ঘুরে গেল গা।
হ্যাঁ কই আটা থেকে
তো ওই যে আমাকে মেশু,
খাইবার নিছি
যে মেশু আইছে,
এ আবার মাসে সিম ফেলেছি।
কিনবা গেতো কত কি
এই যে মেশু আইছে, বিকেলবেলা আইছে। তো আজকে এমন দিনে আইছে, সারাদিনে রান্না বান্না নাই, আগুন জ্বালে নাই।
করকরা মুজবার হাতে খাইলো সেটা।
হ্যাঁ,
তাই তো কই করকরা ইসরাইছে, করকরা খাইলো, মুজবার হাতে খাইলো,
তো অনেকদিন পরে পরে আসলো। এর আগে আইছে, দুই তিন বার আইছে, কিন্তু এবার একটু দেরিতে আইছে।
মুজবার হাতে খাইছে।
এই তাও খালি করলাম।
তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গিয়ে ঘুর হয়েছে, তো এখন অন্ধকার পড়ে গেছে। তো আজকে তো সারাদিন আগুন জ্বালানো হয় নাই, তো এখন রান্না বান্না করবো। তো চুলা জ্বালাই দেওয়া হয়েছে। তো বেগুন ভাজি, মূলা সিম দিয়ে একটা চচ্চড়ি, আলু কপি বেগুন দিয়ে একটা তরকারি।
শীতের দিন আবার রান্না ভালোই লাগে রাত্রে, শীতের দিনে ঠান্ডা লাগে না, চুলার মধ্যে আগুনে পার ভালো লাগে। এই মাছ দিয়ে দিচ্ছি, শাক দিয়ে দিই।
তো এই যে জিরা আদা বাটা দিয়ে দিলাম, জিরা বাটা দিয়ে দিছি। তো এই যে আদা বাটা দিয়ে দিলাম মটর শাকে। হয়ে গেছে তরকারি, হালকা মশলার তরকারি আজকে কপি দিয়ে আজকে একদম হালকা মশলা রান্না রান্নলাম কপি দিয়ে মটর শাক দিয়ে।
তো যে আজকে তো সারাদিনে যাই খেরম খাওয়া হয় না ভালো করে, তো রান্নার সাথে সাথে বসছি খাবার, যে কথা পূজা হয়েছে।
রান্নার আগে
আবার মাসির বাড়ি গেছিল, নিয়ে এলাম এখন যে মাসির বাড়ি বাবা বেড়া চলেছে, তো বাবা বেড়া একেবারে গেছিলাম।
ভাবি রাখে আইছে।
হুম, আইসে আইসে। হ্যাঁ,
না জানো না দেখা হয়েছে
সরসরি আর বেগুন ভাজি।
তাহলে আমি নাতিনের কাছে বসুন নাকি?
হুম, মাছ তো খাইলে খেয়ে আর ফুটনে দিয়ে
我喜欢你什么？我开玩笑。
আমরা
ও মানে ফ্যান ফ্যান বহেন তো বিয়ে মেশিন।
নশো
হুম,
আচ্ছা আচ্ছা, খান কিছু হইব না রয়েছে
আমার কাছে
নইবারে হাত দিয়ে নইবারে হ্যাঁ বই দিয়ে নেওয়া।
হ্যাঁ, চাপে দাও। আমার নয় খাই অভ্যাস।
না, এই তো খান একটু দেই, একা একা থাকলে খাওয়া দাওয়া
শুভক্ষণ দেখে দিই, আর আমি তো শুভক্ষণের বালাই নাই, আমি খোলা হানি গুলো বলে কি হবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না হুম,
ঠিক করা যাবে যে যখন যেমন তো আমি
না, আমি তো না খোলা কথা না, না ভাত একটা না বেশি।
বাকি কি শাক দিছ তরকারিতে? মটর শাক দিছি,
অল্প।
শেষ তো দিলে না, বুঝে দিব কয়ে দাও।
তো মেয়ে এসে রাত্রেবেলা খাওয়া দাওয়া ভালো ভালো কিছু দেওয়ার নাই। তো যাই হোক, মোটামুটি ভালো হয়েছে, খারাপ হয় নাই। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
টাটা।